उसको कमांडर साहब के माध्यम से, हमारे नेताओं के माध्यम से पहुंचा कर ही रहेंगे, ये हमारा संकल्प है।
ইপিএফওর ন্যূনতম পেনশন বৃদ্ধির দাবি আরও জোরদার করল ন্যাশনাল অ্যাজিটেশন কমিটি বা ন্যাক। আগস্টের 4 ও 5 দিল্লির যন্তর মন্তরের সামনে দেশের বিভিন্ন রাজ্য থেকে অবস্থান বিক্ষোভে যোগ দিলেন অন্তত 25,000 আন্দোলনকারী। ছিলেন সংগঠনের সর্বভারতীয় সভাপতি অশোক রাউত, সর্বভারতীয় সাধারণ সম্পাদক বীরেন্দ্র সিং রাজাওয়াত, সর্বভারতীয় মুখ্য আহ্বায়ক রমাকান্ত নারগুন্ড সহ আরও বিশিষ্টরা। তবে এবারের যন্তর মন্তরের সমাবেশ ইতিপূর্বের সমস্ত আন্দোলনকে ছাপিয়ে গেল। মহারাষ্ট্র থেকে তিনটি রাজনৈতিক দলের 25 জন সাংসদ যোগ দিয়েছিলেন ন্যাকের এই সমাবেশে। ওই সমস্ত সাংসদরা সংগঠনের নেতাদের আশ্বাস দিয়েছেন, তাঁদের দাবি দাওয়া নিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে দরবার করবেন তাঁরা। কথা বলবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও শ্রমমন্ত্রী মনসুখ মান্ডব্যর সঙ্গে। মহারাষ্ট্রের তিনটি রাজনৈতিক দল হল শিবসেনা এনডিএ জোট, শিবসেনা কংগ্রেস জোট ও এনসিপি। দেশ জুড়ে প্রায় 80 লক্ষ পেনশন প্রাপক রয়েছেন। শুধুমাত্র পশ্চিমবঙ্গেই এই সংখ্যাটা 8 লক্ষেরও বেশি। সংগঠনের দাবি, মিনিমাম পেনশন হিসেবে 7,500 টাকার সঙ্গে ডিএ সহ সমস্ত ইপিএস পেনশনারদের চিকিৎসার সুবিধাও দিতে হবে। এ নিয়ে শুনে নেব ন্যাকের পশ্চিমবঙ্গ শাখার সভাপতি শ্রী তপন দত্তর বক্তব্য।
west Bengal से आया हूँ। আমি কলকাতা থেকে এসেছি, কলকাতা পশ্চিমবঙ্গ। আমার সঙ্গে কুচবিহার টিম আছে, পুরো নর্থ বেঙ্গলের টিম আছে আমার সঙ্গে। এরকম গোপাল কিশোর পাল আছে, ম্যাডাম উল্কা দাস আছে, নিত্যানন্দ দাস আছে। এরা সবাই কুচবিহার থেকে এসেছে। গোপাল পোদ্দার আছে, তীর্থপতি দাস আছে আমার সঙ্গে। Are not only Paschimbanga, all over India থেকে এসছে, পুরো ভারতবর্ষ থেকে এসছে। তামিলনাড়ু, তেলেঙ্গানা, কর্ণাটকা, কেরালা, মহারাষ্ট্র, রাজস্থান, এমপি, উত্তরাখণ্ড, ইভেন মণিপুর থেকে লোক এসছে, আসাম, মেঘালয়, এবার শিলচর, সবখান থেকে। ज्यादा दूर जाएंगे तो आवाज नहीं आएगा।
हाँ, ठीक है।
इवन सिलचर, हर जगह से यहाँ से आदमी आया हुआ है। ऑल ओवर इंडिया लेवल से 8 साल से चल रहा है। 8 বছর ধরে আমাদের এই সংগ্রাম চলছে, আন্দোলন চলছে। We all are EPS 95 pensioners. EPS 95 pensioners के अंदर जो मिनिमम पेंशन होता है, वो पहले कुछ भी नहीं था मिनिमम पेंशन। 2014-তে বললো, এই মোদী সরকার আসার আগে ইউপিএ সরকার করে দিয়েছিল 1000 টাকা মিনিমাম পেনশন। এখন এই 80 লক্ষ লোকের মধ্যে 36 লক্ষ লোক 1000 টাকার নিচে পায়, কারণ তারা সব রিডিউস পেনশনার।
আমাদের ডিমান্ড এই মিনিমাম পেনশন 7,500 সঙ্গে ডিএ দিতে হবে। আর যত ইপিএস পেনশনার আছে, এখন 81 লক্ষ ইপিএস পেনশন আছে অল ওভার ইন্ডিয়া লেভেলে, তাদের সবাইকে মেডিকেল ফ্যাসিলিটিও চাই। এই আমাদের ছোট্ট ডিমান্ড। আমরা কোনো 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 5 লাখ টাকা চাই না। আজকে আমাদের যে এমপি এমএলএরা আছে, এক একজন 1.5 লাখ টাকা করে পেনশন পায়। একটা পেনশনও না, এক জায়গায় তিনটে পেনশন আছে এক একজনের। এখানে পাঞ্জাবের লোকও আছে, হরিয়ানার লোক আছে, অল ওভার ইন্ডিয়া লেভেলে আস্তে আস্তে লোকরা আসছে। কালকেও আমাদের এখানে আন্দোলন হয়েছে। আর এখানে প্রায় 15,000 লোক ছিল, আজকে প্রায় 25,000 লোক এখানে হবে এই দিল্লির যন্তর মন্তরে। এই যন্তর মন্তরে যে আন্দোলন চলছে, এ এক ঐতিহাসিক আন্দোলন। আমরা সব বৃদ্ধ ইপিএস পেনশনার, যাদের বয়স সব 60 থেকে 70, 80, ইভেন 90 বছরের লোকও এখানে আছে। আমাদের এই আন্দোলন আজকের থেকে না, 8 বছর ধরে চলছে। বুলদানা শহর যেটা আছে আমাদের মহারাষ্ট্রে, যার নেতৃত্বে হচ্ছে কমান্ডার অশোক রাওয়াত, আমাদের national president commander Ashok Rawat, national general secretary আমাদের বীরেন্দ্র সিং রাজওয়ার স্যার, ইভেন যারা যারা ন্যাশনাল লিডার আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের এই স্যাক্রিফাইস কোনোদিন বৃথা যাবে না। আজকে আমরা এখানে এসেছি সরকারকে জাগানোর জন্যে, মোদী সরকারকে হুঁশিয়ারি দিতে। মোদী সরকার আমাদের কথা অনেকবার শুনেছে। আমরা মোদির কাছে, ইভেন আমাদের যে প্রধানমন্ত্রী তার সঙ্গে দুবার দেখা করেছি। আমাদের যে শ্রমমন্ত্রী সন্তোষ গাঙ্গোয়ার, যে এখন যে আছে মনসুখ মান্ডভিয়া, তার সঙ্গে 10-15 বার দেখা হয়েছে। সবাই বলছে হো জায়গা হো জায়গা, আপকা কাম কর রা হ্যায়, আপকা जो ডিমান্ড है জেনুইন ডিমান্ড है। দেখুন, এখানে যারা বার্ধক্য ভাতা দেয়, অনেক সরকার 3,000 বার্ধক্য ভাতা করে দিয়েছে, হরিয়ানা সরকার 6,000 করে দিয়েছে, দিক কোনো ব্যাপার না, কিন্তু তাদের এক পয়সাও কন্ট্রিবিউশন নেই। আজকে আমরা এখানে আমাদের যে ডিমান্ড, আমরা কিন্তু ভিক্ষা চাইছি না, we are not beggar. আমরা 30 বছর 40 বছর কন্ট্রিবিউট করেছি, শ্রমদান করেছি। আমাদের যে কন্ট্রিবিউশন সরকারের ঘরে জমা আছে প্রায় 2,70,000 কোটি টাকা আনক্লেম এমন আছে। প্রতি মাসে 65,000 কোটি টাকা ওদের ঢুকছে, যে এখন যে 7 করোড় এমপ্লয়ি, এক্সিস্টিং এমপ্লয়ি আছে। আমরা এমন এমন লোক আছে দুবেলা তো ছাড়ুন, একবেলা খাওয়ার মতো ওদের কাছে যোগ্যতা নেই, আর ওষুধ কেনারও পয়সা নেই। এই মোদী সরকারকে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে যাতে এই বৃদ্ধ ইপিএস পেনশনারদের আন্ডার এস্টিমেট না করে, कमजोर मत समझे। ये मोदी सरकार को होशियारी है हमारा इस जंतर मंतर से, अगर इस महीने के अंदर अंदर 31 अगस्त के अंदर अंदर नहीं हुआ तो पूरा दिल्ली हम हिला देंगे। हम रास्ता जाम करेंगे, चक्का जाम करेंगे, आपका संसद के सामने जाके बैठेंगे। आपका दिल्ली पुलिस हमको मारे पीटे, हमारा कोई परवाह नहीं, मरता क्या नहीं करता, ऐसे भी मरेंगे ऐसे भी मरेंगे। तो दिल्ली सरकार को हमारा हाथ जोड़ के विनती है, আমাদের প্রার্থনা আপনাদের কাছে যে মোদি সাহেব আপনারা অনেক বড় বড় কাজ করছেন, बहुत बड़ा बड़ा काम आप लोग कर रहा है। 370 हटा दिया, एयर स्ट्राइक कर दिया, ऑपरेशन सिंदूर कर दिया, बहुत बढ़िया है, आप कर दीजिए, फ्री रेशन दे रहा है, सब कुछ ठीक है। लेकिन हमारा जो बुजुर्ग है, जो घर का बुजुर्ग है, वो अगर मरने का कगार में है तो इनके लिए आपको कुछ नहीं करना है, आपका जिम्मेदारी नहीं है घर का बुजुर्ग का ऊपर। तो हम यहाँ से होशियारी दे रहा हूँ, हमको कमजोर मत समझे। इसके बाद हमारा जो चाल होगा वो जंतर मंतर में नहीं होगा, ये कोई घर का अंदर नहीं होगा, वो आपको संसद के सामने बैठ के हम अपना आत्मदहन कर लेंगे, आमरण अनशन करेंगे। हम तैयारी है, सारे आदमी मरने के लिए तैयार है। मोदी सरकार
जिंदाबाद जिंदाबाद।
जिंदाबाद
जिंदाबाद। মিনিমাম পেনশনের দাবিতে এনএসি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
লড়বে,
মিনিমাম পেনশন ৭,৫০০ টাকার দাবিতে এনএসি লড়ছে, লড়বে, লড়ছে, লড়ছে।
লড়বে। লড়াই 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 চাই,
west bengal pensioner
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। लड़के लेंगे पाई पाई, लड़के लेंगे पाई पाई, लड़के लेंगे। हमारा अभी भी दम है, कमजोर मत समझे, हम लड़ने के लिए तैयार है। ये सारे जो बुढ़े लोग हैं ना, ये समझ नहीं पा रहा है मोदी साहब हमारे पास वोट कितने हैं। अभी बिहार में वोट होने जा रहा है, अगर इस महीने के अंदर नहीं हुआ तो बिहार का इलेक्शन कैंपेनिंग में हम सब उतरेंगे। ऑल ओवर इंडिया लेवल से हम बिहार चलेंगे, बिहार का चक्का जाम करेंगे और बोलेंगे not to vote BJP, ये वोट फॉर नोटा कर देंगे। ये मोदी सरकार समझ रखो, ये आग जो लगा है ये चिंगारी है, अभी तो चिंगारी देख रहा है, ये बहुत बड़ा आग बनेगा ऑल ओवर इंडिया लेवल में। नमस्कार, जय हिंद, जय भारत। west bengal जिंदाबाद, west bengal एनएससी जिंदाबाद, west bengal एनएससी जिंदाबाद।
नहीं चलेंगी, नहीं चलेंगी, जुमलाबाजी नहीं चलेंगी।
नहीं चलेंगी, नहीं चलेंगी, जुमलाबाजी नहीं चलेंगी,
नहीं चलेगी, नहीं नहीं चलेगी, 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 नहीं चलेगी,
जुमलाबाजी नहीं चलेगी, जुमलाबाजी नहीं चलेगी, जुमलाबाजी नहीं चलेगी, जुमलाबाजी नहीं चलेगी। ৭,৫০০ पेंशन अभी देंगे, जल्दी देंगे।
जल्दी चाहिए हमारा ये ৭,৫০০, साथ में डीए और मेडिकल फैसिलिटी हमें चाहिए। अगर नहीं है तो पूरा बिहार हम पहले जाम करेंगे, जहां जहां इलेक्शन होगा हम सब पहुंच जाएंगे ये टी शर्ट पहन के। ये जो eps 95 जो पेंशनर्स है उसको कमजोर मत समझे, अभी बार बार बोल रहा हूँ। मोदी सरकार तुम हो सकता है 56 इंच का छाती तुम्हारा है, तो हमारा भी कम नहीं है छाती, अभी भी दम है। ये बुढ़े हड्डी में अभी भी हमारा दम है, हम चक्का जाम करने तैयार है, पूरा दिल्ली हम जाम करेंगे।
News wave India, Kolkata.
माध्यम से पहुंचा।